একটি গরুতে 7 ভাগ 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
কোরবানির ক্ষেত্রে গরু মহিষ উটে আমাদের দেশে সাধারণত 7 ভাগে কোরবানি দেওয়া হয়, অর্থাৎ 7 ব্যক্তি পশুগুলোতে অংশগ্রহণ করে কোরবানি দিয়ে থাকেন। কিছু সংখ্যক ব্যক্তিবর্গের বক্তব্য হলো 7 ভাগে কোরবানি দেওয়া, 7 শরীকে কোরবানি দেওয়া এটা জায়েজ নয়, কেউ কোরবানি দিলে তার কোরবানি হবে না। তাই এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব।
একটি গরুতে 7 ভাগ 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
ওনাদের এটা ভুল ধারণা বা ওনাদের এটা ভুল ফতোয়া, কোনোভাবেই তারা এটা সঠিক ফতোয়া দেননি। গরু মহিষ উটে 7 শরীকে কোরবানি দেওয়ার ব্যাপারে হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। মুসলিম শরীফের 3246 নং হাদিস, বাবুল ইশতেরাকি ফিল হাদি ওয়া ইজজাইল বাকারাতি অধ্যায়ের মধ্যে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি নকল করেছেন। নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়াতি আল বুদনাতা আন সাবাতিন ওয়াল বাকারাতা আন সাবাতিন, অর্থাৎ হুদাইবিয়ার বছর আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 7 জন ব্যক্তি বুদনার মধ্যে অংশগ্রহণ করে কোরবানি দিয়েছি এবং গরুতেও 7 জন ব্যক্তি অংশগ্রহণ করে কোরবানি দিয়েছি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও স্পষ্টভাবে আরেকটি হাদিস বর্ণনা করেছেন, মুসলিম শরীফের 3252 নং হাদিস। তিনি বলছেন, কুন্না নাতামাত্তাউ মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল উমরাতি ফানাযবাহুল বাকারাতা আন সাবআতিন নাশতারিকু ফিহা, অর্থাৎ আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ্জে তামাত্তু করেছি, একটি গাভীতে 7 জনে শরিক হয়ে কোরবানি করেছি। এছাড়া আরও অনেকগুলো হাদিসের কিতাবে সহিহ হাদিস পাওয়া যায়, যেগুলো দ্বারা এটাই প্রমাণিত হয় উট, গরু, মহিষে 7 জনের পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ আছে। অতএব যে সকল ব্যক্তিবর্গ বলেন গরু মহিষ উটে 7 শরীকে কোরবানি দেওয়া জায়েজ নেই, তাদের কথা একেবারেই ভুল এবং ভ্রান্ত। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন।